এক ভিডিওতে বলছিলাম কুলসুমের জন্য বারোশো টাকা দিয়ে কাচ্চির ডালা বানাইছি, তারপর থেকে সবাই জাস্ট আমাকে পাগল করে দিতেছে, বলতেছে আপু কিভাবে খাবারটা অর্ডার করব, কিভাবে ডালা অর্ডার করব। ভাই আমি কোনো ডালা ডুলা সেল করি না, আমি জাস্ট তোমাদেরকে দেখাইছি কিভাবে তোমরা কম খরচে বাসায় বসে এই ডালাটা বানাইতে পারবা। তো যাই হোক, আজকের ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা বুঝতে পারবা। ভাইরে ভাই কি এক ডালা বানাইলাম, মনে হইতেছে এখন চাইলেই আমি বাসায় বসে খাবার সেল করতে পারি ডালা বানায়া। তো যেভাবে মানুষজন আমাকে মেসেজ দিতেছে আপু ডালা অর্ডার করতে চাই, ডিটেলস বলো, আমি জাস্ট তোমাদের একটা ভিডিওতে দেখাইছি কিভাবে তোমরা বাসায় বসে কম খরচে এরকম একটা ডালা সাজাইতে পারবা, যেগুলো তোমরা অনলাইনে দেখো অনেক টাকায় সেল হয়। তো এটা বলার পরে মানে মানুষজন জানি না পুরো ভিডিও দেখছে কিনা, আমি কিন্তু ভিডিওতে সবকিছু বলে দিছি, তার হয়তোবা তারা ফুল ভিডিওটা দেখে নাই, যার কারণে আসলে ক্যাপশন দেখে বুঝছে, মনে করছে আমি আসলে সেল করি। তা আমি আসলে কোনো খাবার দাবার সেল করি না, এমনি আমার পেজে অনেক রেসিপির ভিডিও থাকে, অনেকে মনে করে আমি মনে হয় খাবার দাবার সেল করি। তো ভাই আমি কোনো খাবার দাবার সেল করি না, আমি জাস্ট তোমাদেরকে দেখাইছি যে কিভাবে তোমরা কম খরচে বারোশো টাকাও লাগে না, এর মধ্যে মনে করো বড় একটা খাবার ডালা বানাই ফেলতে পারবা, যেটা অনায়াসে চার পাঁচজন খাইতে পারবা। তো আজকেও সেম কাজটাই করছি, সেটা হইতেছে দুই প্যাকেট কাচ্চি কিনে আনছি আর হচ্ছে তিনটা ডিম সেদ্ধ করছি বাসায়, আর আম্মু হচ্ছে বাসায় রোস্টটা বানাইছে। তো যাই হোক, এই তো আমরা ডালা সাজাই ফেলছি, আর পুরা ডালাটা মনে করো আমরা চারজনও খাইও শেষ করতে পারি নাই। তাহলে চিন্তা করো তোমরা যদি বাসার মধ্যে কম খরচের মধ্যে এত সুন্দর একটা ডালা বানাই ফেলতে পারো, যেটা মনে করো দেখতে যেমন সুন্দর, মনে করো খাইতেও মনে করো সুন্দর হইলেও পেটে যাবে, অসুন্দর হইলেও পেটে যাবে, তারপরও মনে করো যে মনের একটা আনন্দ। তো যাই হোক, এরকম ডালা তোমরা চাইলে বাসায় বানাই ফেলতে পারো। এখন আমি যে এই যে ডালাটা বানাইলাম, এটা এখন অনেকেরই কাজে আসবে, যারা অনলাইন থেকে কিনে খাইতে পারবে না তারা কিন্তু চাইলে বাসায় এইভাবে বিরিয়ানি রান্না করেও নিজে বানাই ফেলতে পারো। তো আমি হচ্ছে শর্টকাটে বোঝানোর জন্য হইতেছে আমি বাহির থেকে কিনে আনছি। আবার কিছু লোক এসে ঠিকই ভুল ধরবে, যেমন আগের ভিডিওতেও কিছু কমেন্ট দেখলাম বলছে খাসির মাংস এত অত সেত, ভাই তাতে আমার কি, আমি তো আমার হিসাব ঠিকই বুঝাই দিছি। দুই প্যাকেট কাচ্চির দাম কত হইতে পারে, আর একটা ব্রয়লার মুরগির দাম কত হইতে পারে, আর দুইটা ডিমের দাম কত হইতে পারে, তোমরা নিজেরাই হিসাব করো। অনেকে তো আবার ওই ভিডিওতে হিসাব করে বলেও দিছে যে আপু বারোশো টাকাও লাগে নাই, তুমি তো বেশি বলছো। আবার অনেকে এটাও বলছে অনলাইনে যারা খাবার বিক্রি করে তারা তো একটা ডালার মধ্যে এক কেজি মাংস দেয় না, তো তারা কতটুকু মাংস দেয় সেটা আমি জানি না। তো যাই হোক, আমি জাস্ট আমার হিসাবটা বলে দিলাম। তো ভাই বারোশো টাকাও যদি না লাগে তাহলে তো আরো ভালো, তাই না? তো মনে করো এত সুন্দর একটা ডালা তোমরা মনে করো কম খরচে বাসায় বানাই ফেলতে পারো, দেখতেও সুন্দর লাগতেছে, আর জিনিসটা তোমরা যদি বাসায় কোনো গেস্ট আসে তার সামনেও দিতে পারতেছো সুন্দর করে। অনলাইনে ভাই এগুলা ডালা আমি দেখছি চার হাজার পাঁচ হাজার টাকা করে সেল হয়, তা আবার হচ্ছে তিনজন চারজনের। আর একজনের ডালা যদি নিতে চাও, একজন দুইজনের ডালা তারা সেল করে অনলাইনে পনেরোশো থেকে দুই হাজার পঁচিশশো টাকা করে। তো যাই হোক, যারা অনলাইনে খাবার সেল করে তারা তো করবে, মানে তাদেরকে আমি কিছু বলি না, আর আমি বলিও নাই যে তাদের থেকে কেউ কিনবেন না, অবশ্যই কিনবে, যাদের সামর্থ্য আছে তারা কিনবে। যেমন হইতেছে আমার কাছে আমি যদি বলি যে না আমার কাছে তো সম্ভব না পাঁচ হাজার টাকা দিয়ে একটা ডালা কিনে খাওয়া, তো যাই হোক যাদের মনে করেন সম্ভব হয় তারাই তো খায়, আর যাদের সম্ভব হয় না, যারা চায় যে আমি এরকম একটা ডালা বাসায় বানায় যদি খাইতে পারতাম বা অর্ডার করে আনতে পারতাম, তো আজকের ভিডিওটা শুধুমাত্রই তাদের জন্য, যারা চাইলেও মনে করো যে অনলাইনে এত টাকা দিয়ে কিনে খেতে পারে না, সুন্দর করে রান্না করে যদি সাজায় পরিবারকে সারপ্রাইজ দেওয়া যায় তাহলে আমার মনে হয় সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। তো এই ডালাটা দেখে কিন্তু আমার আব্বু ভাবছে আমি অনলাইন থেকে কিনে আনছি, আব্বু কিন্তু জানতো না যে ফার্স্টে যেটা আমি নিজে বানাইছি। তো পরে যখন বললাম তো আব্বু বলতেছে না ভালো হয়েছে, তো কম খরচে বানাই ফেলছো, অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আর খাবারটা তো অবশ্যই কেনা, তো কেনা খাবারের টেস্ট তো টেস্টের মতোই হবে। তবে আম্মুর হাতের রোস্টটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর আজকের খাবারটা এত বেশি মজা হয়েছে, আজকে কিন্তু আমরা সবাই একসাথে বসে খাইছি। আর কিছু মানুষ মনে করে কুলসুমের সামনে যা খাওয়ান দেই সব মনে কুলসুমই খায়, আর আমরা বয়ে চায় চায় দেখি।